প্রয়োজন ছাড়া কেউ কারো খবর নেয় না, হোক সেটা বন্ধুত্ব বা অন্য কোনো সম্পর্ক। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলিও মুখ ফিরিয়ে নেয়। তোমরা তাকে যতই ঘেন্না করো না কেন, তার একটা ছবির জন্য সারাদিন কঠোর পরিশ্রম করো। ভুল সবার হয়, কিন্তু মজার বিষয় হলো নিজের ভুলের ক্ষেত্রে সবাই আইনজীবী, আর অন্যের ভুলের ক্ষেত্রে সবাই বিচারক। যারা তোমাকে কোনো পার্টির মিছিলে যাওয়ার জন্য টাকা দেয়, তাদের কাছ থেকে একবার কলেজের ফিটা খুঁজে দেখো। মানুষের মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকানো থাকে। যে মানুষগুলো মনের দিক দিয়ে ভালো হয়, তাদের কপালটা দেখবে খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। বউয়ের কথা শুনতে ঝাল লাগলেও বউ যা বলে স্বামীর ভালোর জন্যই বলে, আর অন্যের কথা শুনতে মিষ্টি লাগলেও সতর্ক থাকতে হবে, কারণ অন্যরা যা বলে স্বার্থপরের জন্যই বলে। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। একাধিক পুরুষের স্পর্শ পাওয়া নারী কোনো দিনই সংসারে সুখী হতে পারে না। একাধিক নারীকে স্পর্শ করা পুরুষ কোনো দিনই তার স্ত্রীর উপর পুরোপুরি মুগ্ধ হয় না। আপনি যাকে অন্ধের মতো বিশ্বাস করেন এবং যার প্রতি প্রচুর আশা রাখবেন, দেখবেন সেই মানুষটা আপনাকে এমনভাবে ঠকাবে জীবনে কোনো দিন ভুলতে পারবেন না। কথাটা মনে রাখবেন, যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়া মাছ খায়। ধৈর্য রাখতে হবে, সময় সুযোগ একদিন সবারই আসবে। পুরুষ যদি বেশি খোঁজাখুঁজি না করে কালো মেয়েদের ভালোবাসতো বা বিয়ে করতো, তাহলে হাজারো বিউটি পার্লার, হাজারো বিদেশি ক্রিম বন্ধ হয়ে যেত, মেয়েদের সাজগোজ কমে যেত, সংসারে কাজের গতি বেড়ে যেত। বউ হতে হবে কাস্টমার কেয়ারের মতো ধৈর্যশীল। স্বামী সারাদিন বকাবকি করলেও বলবে, স্যার আপনি শান্ত হন, আমি বিষয়টা দেখছি। কাউকে দেখে ভালো লাগা হলো প্রেম, ভুলতে না পারা হলো ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দেবেন, তখন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা করছেন, হঠাৎ আপনি চলে যান, দেখবেন ওই চারজন আপনারও কিন্তু সমালোচনা করতে শুরু করে দিয়েছে। মানুষ তোমাকে খারাপ বলবেই, হয় সত্য বলার কারণে, নয়তো তাদের স্বার্থে বাধা দেওয়ার কারণে। তাই ভালো হওয়ার ভান নয়, সৎ হওয়াই শ্রেষ্ঠ। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে।